বিশ্বের প্রতি তিনজন নারীর একজন তাদের জীবনে যৌন সহিংসতার শিকার হয়েছে। এদের বড় একটা অংশ স্বামী বা ঘনিষ্ঠ সঙ্গীর দ্বারা নির্যাতনের শিকার। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নতুন এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। রিপোর্টে বলা হয়েছে, দুই দশকের বেশি সময় ধরে প্রায় অপরিবর্তিত নারীর প্রতি সহিংসতার এমন চিত্র।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
বছরের পর বছর পেরিয়েও পরিবর্তন নেই নারীর প্রতি সহিংসতার চিত্রে। বুধবার প্রকাশিত বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। আসন্ন নারী ও মেয়ে শিশুর প্রতি সহিংসতা দূরীকরণ বিষয়ক আন্তর্জাতিক দিবসকে সামনে রেখে প্রকাশিত হয়েছে ডব্লিউএইচওর প্রতিবেদনটি। ২০০০ থেকে ২০২৩ সাল পর্যন্ত ১৬৮টি দেশের তথ্য বিশ্লেষণের মাধ্যমে তৈরি হয়েছে এই রিপোর্ট। এতে বলা হয়, বিশ্বের ৮৪ কোটি নারী তাদের জীবনে যৌন সহিংসতার শিকার হয়েছে, অর্থাৎ প্রতি তিনজনে একজন। এদের বড় একটি অংশ স্বামী কিংবা ঘনিষ্ঠ সঙ্গী দ্বারা নির্যাতনের শিকার হয়েছেন। কেবল চলতি বছরই ৩১ কোটি ৬০ লাখ নারী শারীরিক বা যৌন নির্যাতনের শিকার হয়েছে স্বামীর দ্বারা। নারীর প্রতি সহিংসতা ইস্যুকে জনস্বাস্থ্য বিষয়ক সংকট হিসেবে বিবেচনা করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এটি মানবাধিকার লঙ্ঘনজনিত চ্যালেঞ্জ বলেও আখ্যা দিয়েছে WHO.
Violence against women has long-lasting implications for the physical, mental, sexual, reproductive health of women.
এই ফলাফল একটি মর্মান্তিক বাস্তবতা তুলে ধরে। চিন্তা করুন, প্রতি তিনজনে একজন নারী। দুই দশকেও এই সংখ্যা বা হার প্রায় অপরিবর্তিত।
The impacts of violence go further than the women, affecting the health and well-being of their children, their families, their communities, and of course,
নারীর প্রতি সহিংসতার দীর্ঘ প্রভাব রয়েছে নারীর শারীরিক, মানসিক, যৌন ও প্রজনন স্বাস্থ্যে। কেবল তাই নয়, এর প্রভাব নারীর সন্তান এবং সর্বোপরি সমাজের উপর পড়ে।
WHO বলছে, সমস্যার ব্যাপ্তি ও শিকড় অনেক গভীরে হলেও অবহেলা করা হয় এই সংকট। জানিয়েছে, প্রায় প্রতিটি কমিউনিটিতেই আক্রান্ত হয় নারীরা। সবচেয়ে বেশি নিপীড়নের ঘটনা হয় অস্থিতিশীল ও সংঘাতপূর্ণ এলাকা, অনুন্নত দেশ ও জলবায়ু সংকটে জর্জরিত অঞ্চলগুলোতে।
violence against women remains one of the most pervasive global public health crises and challenges, human rights violations of our time.
জনস্বাস্থ্যের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি নারীর প্রতি সহিংসতা। এটা মানবাধিকার লঙ্ঘন। প্রতিটি গোষ্ঠী, প্রতিটি কমিউনিটি, এমনকি পুরো বিশ্ব কোনো না কোনোভাবে আক্রান্ত।
And essentially every community, the whole world is somehow affected.
এমন একজন ব্যক্তি পাওয়া যাবে না যিনি সহিংসতার শিকার এমন কোনো নারীকে চেনেন না।
WHO জানিয়েছে, ২০২২ সালে নারীর প্রতি সহিংসতা বন্ধ প্রকল্পে ব্যয় হয়েছে বৈশ্বিক সহায়তার ০.২%। চলতি বছর বরাদ্দ কমেছে আরও। Dorothy Tasrin, Jamuna news.